সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আমেরিকা তারেক রহমানকে পছন্দ করে না, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আমেরিকা কেন তারেক রহমানকে পছন্দ করে না? এর উত্তর জানতে হলে আমাদের যেতে হবে দুই হাজার আট সালে। দুই হাজার আট সালে বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত ছিল জেমস এফ মরিয়ার্টি। এই মরিয়ার্টি দুই হাজার আট সালের তিন নভেম্বর ঢাকা থেকে ওয়াশিংটনে আমেরিকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি গোপন তার বার্তা পাঠান। আর এই তার বার্তায় তারেক রহমান সম্পর্কে আমেরিকার দৃষ্টিভঙ্গি চিরদিনের জন্য পাল্টে দেয়। তাই এখন প্রশ্ন চলে আসে, কি ছিল এই তার বার্তায়? মরিয়ার্টি এমন কি লিখেছিলেন যে আমেরিকা তারেক রহমানকে অপছন্দ করা শুরু করে? আসলে তিন বছর পর্যন্ত এ সম্পর্কে আমরা কিছুই জানতে পারি না, জানতে পারার কথাও না, কারণ এটি ছিল অত্যন্ত গোপনীয়। কিন্তু দুই হাজার এগারো সালে এখানে এন্ট্রি নেয় উইকিলিক্স। উইকিলিক্স হচ্ছে অনলাইন ভিত্তিক একটি অলাভজনক আন্তর্জাতিক গণমাধ্যম। এদের মূল কাজ হচ্ছে অজ্ঞাত সূত্র থেকে পাওয়া গোপন তথ্য ও দলিল জনসমক্ষে প্রকাশ করে দেওয়া। দুই হাজার ছয় সালের ডিসেম্বরে উইকিলিক্সের যাত্রা শুরু হয়, আর এর প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। তো এই উইকিলিক্স দুই হাজার এগারো সালে বিশ্বের বিভিন্ন দেশের অত্যন্ত গোপনীয় ও সংবেদনশীল হাজার হাজার নথি ফাঁস করে দেয়। এর ফলে সারা বিশ্বে হইচই পড়ে যায়। মজার বিষয় হচ্ছে এই ফাঁস করা নথির মধ্যে অনেকগুলো ছিল বাংলাদেশের। তার মধ্যে একটি হচ্ছে সেই মরিয়ার্টির তার বার্তা। আপনি গুগলে গিয়ে তারেক রহমান উইকিলিক্স লিখে সার্চ দিলে সেই গোপন নথি এখনো দেখতে পাবেন। সেই নথির প্রথমেই আপনি দেখতে পাবেন লেখা আছে ভিসাস ডঙ্কি করাপশন দুইশো বারো এফ রহমান তারেক, আর তারিখ আছে দুই হাজার আট সালের তিন নভেম্বর সোমবার, আর ক্লাসিফাইডের ক্ষেত্রে আছে কনফিডেন্সিয়াল। আরও দেখতে পাবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছাড়াও এই নথি কার কার কাছে পাঠানো হয়েছে। তার বার্তার ঠিক প্রথমেই মরিয়ার্টি একটি সারসংক্ষেপ লেখেন। সেখানে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করেন কেন তিনি এই তার বার্তা পাঠাচ্ছেন। সেখানে বলা হয়, দূতাবাস অভিবাসন ও জাতীয়তা আইন দুইশো বারো এফ ধারার আওতায় একটি নিরাপত্তা নির্দেশ সংক্রান্ত পরামর্শ চাইছে। Presidential proclamation seven seven five zero অনুযায়ী, যার মাধ্যমে তারেক রহমানের জন্ম বিশ নভেম্বর উনিশশো সাতষট্টি বাংলাদেশ, তার যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করা হবে। তার মানে এই বার্তাটি পাঠানো হয়েছিল তারেক রহমানকে যেন যুক্তরাষ্ট্র ভিসা না দেয় আর তাকে আমেরিকায় প্রবেশ করতে না দেওয়া হয়। এর কারণ হিসেবে তিনি সংক্ষেপে বলেন, দূতাবাসের বিশ্বাস তারেক ভয়াবহ রাজনৈতিক দুর্নীতির সঙ্গে জড়িত, যা প্রোক্লেমেশন চার নম্বর ধারার উল্লেখিত মার্কিন জাতীয় স্বার্থ, বিশেষত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর স্থিতিশীলতা এবং যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তার লক্ষ্যসমূহের গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করেছে। মানে মরিয়ার্টি এখানে সরাসরি বলছেন তারেক রহমান বিশাল দুর্নীতিবাজ, তার দুর্নীতির কারণে বাংলাদেশে যে মার্কিন স্বার্থ আছে তা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমেরিকা যাতে তাকে কোনো ধরনের ভিসা না দেয় এবং আমেরিকা তাকে নিষিদ্ধের খাতায় তুলে রাখে।
এরপর তিনি বাংলাদেশের যে ব্যাপক দুর্নীতি, মানে ওই সময় যে দুর্নীতি, তার একটি পটভূমি তুলে ধরেন। এ বিষয়ে তিনি লেখেন, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, যেখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি জনজীবনের প্রায় প্রতিটি অংশে ছড়িয়ে রয়েছে। দুই হাজার ছয় সাল পর্যন্ত টানা চার বছর বাংলাদেশ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সূচকে বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকারসমূহের তালিকায় শীর্ষে ছিল। এছাড়াও ওই পটভূমিতে তিনি সেই সময়ের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কে একটু ধারণা দেন আর বাংলাদেশের বিচার ও শাসনের দুর্বলতার কথাও তুলে ধরেন। এরপরের বাকি সবকিছু ছিল তারেক রহমানকে নিয়ে। মরিয়ার্টি তারেক রহমান সম্পর্কে এমন সব বিশেষণ যুক্ত করেছেন, এমন সব ভাষা প্রয়োগ করেছেন যা বিএনপি ও তারেক রহমানের জন্য আজও অস্বস্তিকর। যেমন তিনি তারেক রহমানকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কুখ্যাত ও ব্যাপকভাবে ভীতিকর পুত্র হিসেবে উল্লেখ করেছেন। এর বাইরে তিনি তার দুর্নীতি সম্পর্কে উল্লেখ করেন, সরকারি ক্রয় প্রক্রিয়া, চুক্তি এবং রাজনৈতিক পদে নিয়োগ সংক্রান্ত বিষয়ে প্রকাশ্যেই এবং নিয়মিতভাবে ঘুষ দাবি করার কুখ্যাতির কারণে তারেক বাংলাদেশে দুর্নীতিগ্রস্ত সরকার ব্যবস্থা এবং সহিংস রাজনীতির প্রতীক হিসেবে পরিচিত। এরপর তিনি তারেক রহমানের বিরুদ্ধে কি কি মামলা আছে সেগুলো উল্লেখ করেন। সেই সাথে তারেক রহমানের যে একাধিক পাসপোর্ট আছে সেই বিষয়েও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করে। এ বিষয়ে তিনি লেখেন, আমাদের বিশ্বাস তারেকের একাধিক পাসপোর্ট রয়েছে, যার মধ্যে একটি নতুন পাসপোর্টে যুক্তরাজ্যে তাকে সেপ্টেম্বর মাসে ভিসা দিয়েছে। আরেকটি পাসপোর্ট রয়েছে পাঁচ বছরের multiple entry B one B two visa. আমাদের সন্দেহ ওই পাসপোর্টটি সরকার জব্দ রেখেছে। আপনি যদি মনে করে থাকেন তারেককে নিয়ে মরিয়ার্টির বার্তা এখানেই শেষ, তাহলে আপনার ধারণা সম্পূর্ণ ভুল। এরপর মরিয়ার্টি তারেকের বিরুদ্ধে কি কি দুর্নীতির প্রমাণ আছে সেগুলো উল্লেখ করেন। এ বিষয়ে তিনি অবশ্য দুদককেও টেনে আনেন। তিনি বলেন, দুদকের কাছে এ বিষয়ে অকাট্য প্রমাণ আছে। তার একটি বিশাল লিস্ট তিনি এখানে তুলে ধরেন। আর এর প্রথমেই আছে বাংলাদেশের ব্যবসায়ীদের কাছ থেকে কিভাবে তারেক রহমান চাঁদা আদায় করতেন। এ বিষয়ে তিনি লেখেন, একটি মামলায় অভিযোগ রয়েছে যে তারেক আলামিন কনস্ট্রাকশনের মালিক আমিন আহমেদকে কোম্পানি বন্ধ করে দেওয়ার হুমকি দেন যদি না তিনি এক লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার প্রদান করেন। অন্যান্য স্থানীয় ব্যবসায়ী যেমন রেজা কনস্ট্রাকশনের মোহাম্মদ আফতাবউদ্দিন খান, মীর আক্তার হোসেন লিমিটেডের মীর জহির হোসেন এবং হারুন ফেরদৌসি প্রত্যেকেই বহু মিলিয়ন ডলারের পদ্ধতিগত চাঁদাবাজির অভিযোগ বিস্তারিত বর্ণনা করে মামলা করেছেন। এগুলো তো গেল দেশীয় চাঁদাবাজির কাহিনী, যেগুলো দুদকের কাছে প্রমাণ আছে। এর বাইরেও বিদেশি কোম্পানির কাছ থেকে যে তারেক বিশাল কমিশন খেতেন তারও একটি বিশাল লিস্ট তুলে ধরেন।
যেমন প্রথমে আছে সিমেন্স। এখানে বলা হয় বাংলাদেশ সিমেন্সের প্রতিটি চুক্তি থেকে তারেক প্রায় দুই শতাংশ করে ঘুষ পেতেন। এরপরে আছে হারবিন কোম্পানি। সেখানে বলা হয় চীনা কনস্ট্রাকশন ফার্ম হারবিন কোম্পানি একটি প্ল্যান্ট স্থাপনের অনুমতি পাওয়ার জন্য তারেককে সাত লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার ঘুষ দেয়। এরপরে আছে মোমেন কনস্ট্রাকশন। সেখানে জানানো হয় মোমেন কনস্ট্রাকশন তারেককে চার লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার ঘুষ দেয় চুক্তি নিশ্চিত করার উদ্দেশ্যে। চাঁদাবাজি কমিশনের পরে আসে বাংলাদেশের সে সময়ের বিখ্যাত কবির হত্যা মামলা। এ বিষয়ে তিনি লেখেন, দুদকের কাছে এমন প্রমাণ রয়েছে যে তানভীর সোবাহানের বিরুদ্ধে একটি হত্যা মামলা বন্ধ করে দেওয়ার বিনিময়ে তারেক একুশ কোটি টাকা ঘুষ গ্রহণ করেছিলেন। এই হত্যাকাণ্ডটি সেই সময়ে বাংলাদেশে ব্যাপক আলোচিত ছিল। আমার এখনো মনে আছে বিভিন্ন পত্রপত্রিকা এটি নিয়ে ধারাবাহিক রিপোর্ট প্রকাশ করেছিল। আসলে সানবীর সোবাহান মানে বসুন্ধরা গ্রুপের যে মালিক, তার সাথে প্রেম ছিল রুবাবত দৌলার। কিন্তু মজার বিষয় হচ্ছে রুবাবত দৌলা বসুন্ধরার আরেক এমডি হুমায়ুন কবিরের সাথেও প্রেমে জড়িয়ে যান। ব্যাপারটি ভালোভাবে নেননি বসুন্ধরার মালিকের ছেলে সানবীর সোবাহান। তিনি এক রাত্রে মদ খাইয়ে হুমায়ুন কবিরকে হত্যা করেন। সেই হত্যা মামলা থেকে বাঁচতে সেই রাতেই একুশ কোটি টাকা নগদ ঘুষ দিয়ে তিনি লন্ডনে পালিয়ে যান। আজ পর্যন্ত সানবীর সোবাহান আর বাংলাদেশে আসেনি। তো যাই হোক, এরপরে তারেক জিয়া কিভাবে জিয়া অরফানেজ ট্রাস্ট থেকে দুই কোটি টাকা আত্মসাৎ করেছেন সেটিও উল্লেখ করা হয় এই তার বার্তায়। আসলে ওই সময় তারেক জিয়ার বিরুদ্ধে আরো বিস্তর অভিযোগ ছিল, কিন্তু মরিয়ার্টি শুধু সেগুলোই উল্লেখ করেছেন যেগুলোর প্রমাণ আছে, বাকিগুলো এজন্য তিনি উল্লেখ করেননি। নইলে তারেকের বিরুদ্ধে যে অভিযোগ, এরকম হাজার হাজার তার বার্তা তার লিখতে হতো। এরপরে তিনি উল্লেখ করেন কেন তিনি এই তার বার্তা লিখেছেন। তিনি বলেন, তারেকের প্রকাশ্য দুর্নীতি বিশেষভাবে মার্কিন দূতাবাসের নির্দিষ্ট লক্ষ্যসমূহকেও হুমকির মুখে ফেলেছে। ঢাকার মার্কিন দূতাবাসের জন্য তিনটি প্রধান অগ্রাধিকার আছে। এক, গণতন্ত্রীকরণ। দুই, উন্নয়ন। তিন, সন্ত্রাসীদের জন্য আশ্রয়স্থল অস্বীকার করা। তারেকের সাহসী ও প্রকাশ্য দুর্নীতিমূলক কর্মকাণ্ড এই তিনটিকেই ঝুঁকির মধ্যে ফেলেছে। সহজ ভাষায় তিনি এখানে বলতে চাইছেন, বাংলাদেশে যে আমেরিকার স্বার্থ তা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারেক রহমানের কারণে, কারণ তারেক রহমানের এমন বেপরোয়া আচরণে রাজনীতি ও স্থিতিশীলতা নষ্ট হচ্ছে। এর বাইরে তারেক রহমানের কারণে কিভাবে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে গেছে, বাংলাদেশ একটি অস্থিতিশীল দেশ হয়ে উঠেছে, সেটিও তিনি উল্লেখ করেন। সেখানে তিনি লেখেন, আইনের শাসনের প্রতি তার প্রকাশ্য উপেক্ষা বাংলাদেশের সন্ত্রাসীদের প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করেছে, দারিদ্রতা বাড়িয়েছে এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করেছে। এখানেই শেষ না, এর পরের যে লাইনটি লিখেছেন তা আরও ভয়ঙ্কর।
আসলে দুই হাজার ছয় থেকে দুই হাজার আট ছিল বাংলাদেশের রাজনীতির আমার দেখা সবচেয়ে অস্থির সময়, আর এই অস্থির সময়ের জন্য তিনি সরাসরি তারেক জিয়াকে দায়ী করেছেন। তিনি এ ব্যাপারে লেখেন, বাংলাদেশের যে অনেক সমস্যা তার জন্য দায়ী তারেক রহমান ও তার ঘনিষ্ঠ মহল। আমি মরিয়ার্টির এই কথার সাথে একমত পোষণ করি, কারণ সেই সময় সাক্ষী আমি আমি সেই সময় নিজে চোখে দেখেছি। তারেক রহমানই হচ্ছে সেই ব্যক্তি যে বিচারপতির বয়স বাড়িয়ে নির্বাচনকে ম্যানুপুলেট করার চেষ্টা করেছে, যার ফলে বাংলাদেশে হয়েছে লোক বৈঠা আন্দোলন, যার ফলে বাংলাদেশে এসেছে ওয়ান ইলেভেন সরকার, আর যার ফলে বাংলাদেশের রাজনীতি চিরতরে বদলে গেছে। বাংলাদেশের রাজনীতি এমন ছিল না। তারেক রহমানের কারণেই আজকে আমাদের এই রাজনীতির এমন দুর্দশা। এরপর মরিয়ার্টি বাংলাদেশের এই দুর্নীতির জন্য তারেকের বিরুদ্ধে যেন আমেরিকা কঠোর অবস্থা নেয় সেটি ব্যক্ত করেন। এই সুপারিশের মধ্য দিয়ে বার্তাটি শেষ হয়, আর এই বার্তার উপর ভিত্তি করেই আমেরিকা তারেক রহমানকে কালো তালিকাভুক্ত করে। মজার বিষয় হচ্ছে তেইশ বছর কেটে গেছে, কিন্তু আমেরিকা এখনও তারেক রহমানকে কালো তালিকাভুক্তই করে রেখেছে। মানে তারেক রহমান সম্পর্কে আমেরিকার দৃষ্টিভঙ্গি একটুও বদলায়নি। আমার মতামত হচ্ছে বদলানোর কোনো কারণও নেই। তারেক রহমান এমন কোনো কিছু করে দেখাতে পারেনি যে তার সম্পর্কে মত বদলানো যায়। আমি জানি অনেকে বলবেন আমি বিএনপির দুর্নাম করছি, কিন্তু তাদেরকে বলি ভাই, যারা দেখেছেন তারা একবার মনে করেন যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় শাসনামল, তাহলেই বুঝতে পারবেন কেন আমি এখানে এগ্রি করছি। আর যারা দেখেননি তাদেরকে বলবো প্লিজ সেই সময়ের পত্রপত্রিকা একটু ঘেঁটে দেখেন, মানুষের কথা শুনেন না, তাহলে বুঝতে পারবেন তারেক রহমান ওই সময় কি ছিল। এখন অনলাইনে যে পুতু পুতু তারেক রহমানকে দেখেন, তারেক রহমানের আসল চরিত্র এমন না। তার এক্সাম্পল তো আপনারা ইতিমধ্যেই পাচ্ছেন। বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, তারপরেও তারা কিভাবে চাঁদাবাজি করছে, বাংলাদেশে ত্রাসের রাজত্ব কায়েম করছে। আর ওই সময় বিএনপি এর চেয়েও ভয়ঙ্কর ছিল। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।